গত দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে যে আন্দোলন, যে গণ অভ্যুত্থান, সেই আন্দোলন এবং গণ অভ্যুত্থানের স্মরণে এক বছর পূর্তি উপলক্ষে এবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে আমরা যে ছত্রিশ দিনব্যাপী কর্মসূচি গ্রহণ করেছি, তারই দ্বিতীয় কর্মসূচি হিসাবে আজকে তেসরা জুলাই সারা বাংলাদেশের সকল জেলায় রক্তদান কর্মসূচি পালন করা হচ্ছে। আপনারা দেখেছেন গত পহেলা জুলাই ঢাকায় এই জুলাই আন্দোলনের, জুলাই আগস্ট আন্দোলনের শোক এবং বিজয়ের বর্ষপূর্তি হিসাবে সেদিন সারা দেশের শহীদ পরিবার এবং বিগত পনেরো বছর আন্দোলনের গুম খুনের শিকার পরিবার এবং আহতদের নিয়ে একটি বিশেষ অনুষ্ঠান ঢাকার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হয়েছে। সেই অনুষ্ঠানটি ছিল আমাদের উদ্বোধনী অনুষ্ঠান এবং তারপরেই আজকে এই তেসরা জুলাই সারা দেশে রক্তদান কর্মসূচি পালিত হচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সব সময় মহৎ কাজে এগিয়ে থাকে, সেটা মানবিক কাজ এবং আমি আমরা সবাই জানি রক্তদান একটি মহৎ কাজ। এবং এই যে আন্দোলন আমরা করেছিলাম জুলাই আগস্টে, সেটাও কিন্তু একটি মহৎ কাজ, মহৎ উদ্দেশ্যে। সেটা হলো দেশকে ফ্যাসিবাদ মুক্ত করা, দেশে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়া এবং জনগণের শাসন কায়েম করা। সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমরা বিগত পনেরো বছরে যে ধারাবাহিক আন্দোলন, সে আন্দোলনের সর্বশেষ গত জুলাই আগস্টের সে আন্দোলন এবং গণ অভ্যুত্থান, সেই মহৎ কাজের স্মরণে আরেকটি মহৎ কাজ আজকের এই রক্তদান কর্মসূচি। এই কর্মসূচি বাস্তবায়ন করছে ড্যাব। ড্যাবকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং চিকিৎসক বা ছাত্র যারা রয়েছেন তাদেরকেও আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি সকলকে বলবো যে ঘন ঘন না হলেও কিছুদিন বিরতি দিয়ে রক্ত দেওয়া স্বাস্থ্যের জন্য ভালো এবং এটা সকলেরই ভালো হয়। সে কারণে অনেকে রক্তদানকে একটি মানে ভয় পায়, কিন্তু এখানে ভয়ের কিছু নেই। কিন্তু একটি সমীক্ষায় দেখা গেছে বাংলাদেশে স্বেচ্ছায় রক্তদানের যে শতকরা হার মাত্র একত্রিশ পার্সেন্ট। সেখানে এই স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিকে আমাদের উৎসাহিত করতে হবে, একটি মহৎ কাজ হিসাবে জনগণের মধ্যে ভয় কাটাতে হবে এবং একই সাথে আমরা রাজনৈতিক দল হলেও এই কাজে আমাদেরকে সম্পৃক্ত থেকে রক্ত দেওয়ার ক্ষেত্রে এবং এই কর্মসূচি পালনের ক্ষেত্রে আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। সেই অনুযায়ী আজকের এই অনুষ্ঠানটি আমি মনে করি একটি যথার্থ এবং একটি সময় উপযোগী কর্মসূচি। আমরা দেখেছি সেই জুলাই আগস্টের যে গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, সেখানে আওয়ামী সরকারের যে নির্বিচারে গুলি, নির্দয় ভাবে যে আক্রমণ, ফ্যাসিবাদী যে আক্রমণ, সে আক্রমণের শিকার হয়ে অনেক অনেকে আহত হয়ে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে গিয়েছে, হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে, হাসপাতালের বিছানাগুলিতে রক্তাক্ত হয়ে গেছে, কিন্তু তখনও কিন্তু আমরা তাদেরকে সামান্য রক্ত দেওয়ার বিনিময়ে বাঁচাতে পারিনি। কারণ সরকারের যে কারফিউ এবং বিভিন্ন জায়গায় যে প্রতিবন্ধকতা, সেই কারণে আমাদের ডোনার থাকা সত্ত্বেও আমাদের সেই ডোনারদেরকে আমরা সেই হাসপাতালে নিয়ে রক্ত দিতে পারি দিতে পারি নাই, যে কারণে অনেক ছাত্র তরুণকে কিন্তু অকালে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছে। আরেকটি বিষয়, এখানে ডাক্তার সাহেবরা আছেন, আমি মনে করি আমাদের যে ডাক্তার যারা জাতীয়তাবাদী আদর্শে অনু অনুপ্রাণিত, তারা দেশপ্রেমিক, তারা সেরকম না। কিন্তু সেদিন বিভিন্ন সরকারি হাসপাতালে যারা আওয়ামী অনুসারী ডাক্তার ছিল, তাদের কিন্তু সেই সহযোগিতা আমরা সেদিন পাই নাই। সেই গুলিবিদ্ধ আহত মানুষরা তাদের সেবা থেকে বঞ্চিত হয়েছিল। অনেকে সেদিন হাসপাতাল থেকে বের হয়ে গিয়েছিলেন, তাদের সেবা দেয়নি, তাদের সাথে রূঢ় আচরণ করা হয়েছিল। এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমি মনে করি তারা চিকিৎসক নামের অমানুষ, চিকিৎসক নামের তারা অমানুষ, সেই জিনিসটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। তবে হ্যাঁ, আমরা প্রতিশোধ প্রতিরোধ প্রতিশোধ পরায়ণতায় বিশ্বাস করি না, আমরা মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে তাদেরকে দেখতে চাই এবং তাদের এই আচরণের শুধরা মানে শুধরানো উচিত তাদের আচরণটা। রোগী যেই হোক না কেন, আপনি একজন বিএনপির মনোভাবাপন্ন ডাক্তার হতে পারেন, কিন্তু রোগীর পরিচয়, দলীয় পরিচয় যাই হোক না কেন, সবার আগে হলো আপনার কাছে সে রোগী। সেই বিবেচনায় তাকে চিকিৎসা দেওয়াটা আপনার একমাত্র দায়িত্ব এবং কর্তব্য। কিন্তু সেদিন আমরা সেই বিভিন্ন সরকারি হাসপাতালে দখলে রাখা আওয়ামী ডাক্তাররা, কি নাম, সচিবের সেই ডাক্তাররা সে হাসপাতালগুলি দখল করে নিয়ে সেই গুলিবিদ্ধ রোগীদেরকে সেই সেবা তারা দেয় নাই। যাই হোক, এটা তাদের মানসিক যে সীমাবদ্ধতা, সেটা সীমা মানসিক সীমাবদ্ধতার পরিচয় বহন করে তাদের এই অপকর্মগুলো। আমরা সেই দৃষ্টিকোণ থেকে তাদেরকে দেখতে চাইনি। আমরা আশা করি তারা শোধরাবেন এবং জনগণের সেবায় তারা নিজেদেরকে নিয়োজিত রাখবেন। বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেক বক্তব্য হয়েছে। আজকে জুলাই আগস্টের এই আন্দোলনের বার্ষিকী আমরা উদযাপন করছি। এই জুলাই আগস্ট আমাদের কাছে আনন্দ বেদনার সংমিশ্রণে একটি সময় আমরা পার করছি। বেদনা এই কারণে আমরা সেদিন আমাদের অনেক সহকর্মীকে হারিয়েছি, এটা বলে শেষ করা যাবে না। আওয়ামী লীগের সেই পেটোয়া বাহিনীর নির্দয় আচরণে, গুলিতে, দমন নিপীড়নে আমাদের অনেক ছাত্র তরুণ সেদিন কিভাবে নিহত হয়েছিল আপনারা নিজেরাই তার সাক্ষী, নিজেরাও সেই আন্দোলনে আপনারা ছিলেন, আপনারা দেখেছেন কিভাবে তাদেরকে হত্যা করা হয়েছিল। সেদিক থেকে একটি বেদনার দিন এবং আরেকটি আনন্দের দিন আরেক দিক থেকে, যে ওই আন্দোলন বা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা চরম ফ্যাসিবাদ হাসিনাকে হটাতে পেরেছি এবং দেশে গণতন্ত্রের পথে নতুন করে যাত্রা শুরু করতে পেরেছি। সেই দিক থেকে আমাদের আনন্দের এই দিনগুলো, সেই দিন থেকে আনন্দের। তো যাই হোক, এই আনন্দ বেদনার মিশ্রণে আমরা আজকে অঙ্গীকারবদ্ধ হব সেই গণ অভ্যুত্থানে যে আকাঙ্ক্ষা সেটা ধারণ করার জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সেই গণ অভ্যুত্থানের অগ্রসেনানী ছিল। আমাদের নেতা জনাব তারেক রহমান, তিনি সেই আন্দোলনে, সেই গণ অভ্যুত্থানে নেপথ্যে থেকে প্রকাশ্যে এসে তিনি সাহস জুগিয়েছেন, মন্ত্রণা দিয়েছেন এবং সেই আন্দোলনে আন্দোলনকে কি যৌক্তিক পরিণতির দিকে নিয়ে যাওয়ার জন্য শুধু তার নিজের দল নয়, অন্য দলগুলোকেও সামিল করার জন্য তিনি উদ্যোগ নিয়েছেন এবং সেই উদ্যোগের ফলে আপনারা দেখেছেন ব্যাপক দমন নিপীড়নের পরেও আমাদের সাধারণ মানুষ সেই উদ্যোগের ফলে সাধারণ শ্রমিক, কৃষক, ছাত্র, যুবক, নারী, শিশুরাও সেই আন্দোলনে কিন্তু সামিল হয়েছিল। সেই জন্য যদি আমরা তারেক রহমানকে এটা বললে কেউ কেউ একটু মানে গোসা করে, এখানে গোসা করার কিছু নাই, কিন্তু তারেক রহমান কিন্তু সেই আন্দোলনের নেপথ্যের কারিগর এবং সেই আন্দোলনের গণ অভ্যুত্থানে পরিণত করার সফল রূপকার ছিলেন কিন্তু তারেক রহমান। যাই হোক, আমরা সেই কৃতিত্ব ওইভাবে দাবি করতে চাই না। এই আন্দোলনে সকলেরই কৃতিত্ব রয়েছে, ছাত্রদের কৃতিত্ব রয়েছে, যুবকদের কৃতিত্ব রয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কৃতিত্ব রয়েছে, অন্যদেরও কৃতিত্ব রয়েছে। আমাদের সম্মিলিত আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু ফ্যাসিবাদকে আমরা হটাতে পেরেছি। আজকে আজকে এক বছর হয়ে যাচ্ছে সে আন্দোলনের, সেই আন্দোলনের যে সুফল আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য এখন কিন্তু আমরা ধীর গতিতে এগিয়ে যাচ্ছি, কিন্তু আমরা ধীর গতিতে নয়, আমাদেরকে দ্রুত গতিতে এগিয়ে যেতে হবে। সেই জন্য আজকে যারা ড্রাইভিং সিটে আছেন, সেই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদেরকে কিন্তু এই গাড়িকে দ্রুত গতিতে সামনের দিকে গন্তব্যে নিয়ে যাওয়ার দায়িত্ব তার তাদের উপরেই পড়েছে। আমরা আশা করব তারা দ্রুত সংস্কারগুলো, ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কারগুলো শেষ করে দ্রুত একটি নির্বাচন, যেটা আমরা দেখেছি বিগত কয়েকদিন আগে গত রোজার ঈদের পরে লন্ডনে আমাদের নেতা তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে রাজনৈতিক যে এর আগে ডেডলাইন তৈরি হয়েছিল, তার আগে সেই ডেডলক তৈরি হয়েছিল, সেই ডেডলক কেটে গেছে এবং আগামী রোজার আগেই বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের ব্যাপারে একটি আভাস পাওয়া গেছে। আমরা সেই আভাসের মধ্যে থাকতে চাই না, এটাকে বাস্তবে আমরা রূপ দিতে চাই এবং আশা করি সরকার এবং নির্বাচন কমিশন আগামী রোজার আগেই নির্বাচনের সেই ব্যবস্থাটি গ্রহণ করবেন, যার মধ্য দিয়ে আমরা একটি জনপ্রতিনিধিত্বশীল সরকার পাব, জনপ্রতিনিধিত্বশীল সংসদ পাব, যার মাধ্যমে আমরা সেই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটা আমরা বাস্তবায়ন করতে পারবো। আমি বলেছি যে আমাদের নেতা তারেক রহমান সেই জুলাই আগস্টের আকাঙ্ক্ষাকে বুকে ধারণ করেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সেই জুলাই আগস্টের আকাঙ্ক্ষাকে বুকে ধারণ করেন, আমরাও সেই জুলাই আগস্টের আকাঙ্ক্ষাকে বুকে ধারণ করি। জুলাই আগস্টে সে আকাঙ্ক্ষা ছিল পরিবর্তন। এটা শুধুমাত্র ক্ষমতার হাত বদল নয়, এটা আমরা যারা রাজনীতি করি, আমি বারবারই বলি, আমাদের নেতা তারেক রহমানও বলেছেন, আমাদের মানসিকতার পরিবর্তন ঘটাতে হবে, রাজনীতির পরিবর্তন ঘটাতে হবে এবং রাষ্ট্রের পরিবর্তন ঘটাতে হবে। সেই গুরু দায়িত্বটা বিএনপিকেই নিতে হবে। সেই জন্য আমরা যারা রাজনীতি করি বিএনপি, আমরা আমাদের আমাদের কাছে সবার আগে দেশপ্রেম, সবার আগে বাংলাদেশ, আমাদের সবার আগে হলো বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হবে, সেই মানসিকতা নিয়ে এগিয়ে চলতে হবে। জনগণ যেন কষ্ট না পায় এমন কোনো কাজ করা, সে ধরনের কাজ করা আমাদের কারোরই উচিত হবে না। সেই কারণে বলবো যে ব্যক্তিগত পাওয়া না পাওয়ার বিষয় নয়, আমি কি পেলাম কি পেলাম না সেই বিবেচনা নয়, আমি জনগণকে কি দিচ্ছি, কি দিতে পেরেছি, কি দিতে পারবো, সেই চিন্তা করে আমাদের কাছকে রাজনীতি করতে হবে। তাহলেই সেই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, যেটা আমার নেতা তারেক রহমান ঊর্ধ্বে তুলে তুলে ধরেছেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়া ঊর্ধ্বে তুলে ধরেছেন, সেটাকে আমাদের বাস্তবায়ন করা সম্ভব হবে। তো যাই হোক, আজকে বিএনপি আপনারা দেখেছেন যে বিএনপিকে ঘায়েল করার জন্য, আমি ঘায়েল শব্দটি ব্যবহার করছি কোট অ্যান্ড আনকোট, ঘায়েল করার জন্য কিছু কিছু ছোট রাজনৈতিক দল তারা কিন্তু সেই জুলাই আগস্টের চেতনার পরিপন্থী কাজ করছেন। জুলাই আগস্টের চেতনা ঐক্য, সেই ঐক্যকে এবং গণতন্ত্রের যে মর্মবাণী, সেই মর্মবাণী প্রতিষ্ঠা করার স্বার্থে বিএনপি কিন্তু অতীতেও অনেক ছাড় দিয়েছে, এখনো অনেক ছাড় দিচ্ছে। কিন্তু এই ছাড় দেওয়ার নামে বিএনপিকে এমন কোনো কিছু করতে বলা উচিত নয় যেটার সাথে বাংলাদেশের গণতন্ত্র এবং রাজনৈতিক রাজনৈতিক সংস্কৃতির মিল নাই। সেই গণতন্ত্র এবং রাজনৈতিক সংস্কৃতির পরিপন্থী কোনো কাজ বিএনপি করতে পারে না, করবেও না ইনশাল্লাহ। সেই জন্য আমরা বলছি গণতন্ত্রের স্বার্থে যা কিছু ভালো সব কিছুই আমরা করেছি এবং করব, কিন্তু এইটার নামে এমন কোনো অবাস্তব এবং অপ্রয়োজনীয় জনগণের স্বার্থের পরিপন্থী এমন কোনো কাজ বিএনপিকে দিয়ে করানো সম্ভব হবে না। আজকে দেখেন একটি মুখরোচক কথা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় এসছে, আপনারা জানেন যে বলা হচ্ছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন। এখানে আপনারা যারা সকলেই জ্ঞানী গুণী শিক্ষিত মানুষ, পিআর পদ্ধতি হয়তো আপনাদের কাছেও পরিষ্কার নয়। কারা কারা তারা নিয়ে আসছে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। গত পনেরো বছর কি বাংলাদেশের জনগণ পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য আন্দোলন করেছে? এই গণ অভ্যুত্থানে পিআর পদ্ধতির জন্য কি রক্ত দিয়েছে? না। পিআর পদ্ধতি হচ্ছে মার্কা থাকবে কিন্তু প্রার্থী থাকবে না। এখন মনে করেন ময়মনসিংহ সদর এলাকায় যে এখানে বিএনপি ধানের শীষ দিয়ে দেওয়া হলো, সারা বাংলাদেশে ধানের শীষ, হয়তো ধরেন ধানের শীষ আশি পার্সেন্ট ভোট পেল, আশি পার্সেন্ট ভোটের মধ্যে ধরেন সংসদের তিনশো আসনের মধ্যে প্রায় দুইশো ষাটটি সত্তরটি আসন বিএনপি পেয়ে গেল, কিন্তু জনগণ জানলো না কাকে ভোট দিল। এখন বিএনপির কেন্দ্রীয় নেতারা তারা তাদের ইচ্ছা মাফিক এখানে প্রার্থী বসিয়ে দিল, এমপি বানিয়ে দিল, যার সাথে এলাকার জনগণের সম্পর্ক নাই, যার যে নৈতিকতার মানদণ্ডে যার অবস্থান অনেক নিচে, কিংবা এমন হতে পারে, তো সেটা কি সঠিক হবে? সঠিক হবে না। সেই কারণেই বাংলাদেশের জনগণ যেটা চায়, মার্কা দেখে, প্রার্থী থেকে, দল দেখে ভোট দেওয়ার জন্য বিএনপিও সেটা চায়। পৃথিবীর বিভিন্ন দেশে এই পিআর পদ্ধতি আছে, ইসরায়েলেও আছে। সেই ইসরায়েলের পদ্ধতি আমাদের সম্মানিত আলেমদের নেতৃত্ব দানকারী দল, পীর সাহেবদের নেতৃত্বকারী দলের আদর্শ কেন হয় আমি জানি না। আজকে তারা এই একজোট হওয়ার চেষ্টা করছে, welcome জানাই আমরা তাদেরকে, একজোট হন ভালো কথা, নির্বাচনের মাঠে আসুন, কিন্তু পিআর পদ্ধতির নামে অবাস্তব পরিকল্পনা নিয়ে দেশে কোনো সংঘাতময় রাজনীতি যদি কেউ সৃষ্টি করতে চায়, তাদেরকে জনগণ ছেড়ে কথা বলবে না।
হ্যাঁ, আমরা জানি যে গাছে ফল হয় সেই গাছের দিকে কিন্তু সকলে ঢিল ছুড়ে, কিন্তু বেশি ঢিল ছুটতে গেলে সেই ঢিলে, যেহেতু সেই গাছের ফল, গাছটা খুব শক্তিশালী, ফলও শক্তিশালী, সেই ফলের মধ্যে ফল না ছিঁড়ে ওই ঢিলটা কিন্তু তাদের উপরে এসে পড়তে পারে। আবার যারা ঢিল ছুটছে সেই দিকেও তাদের নজর রাখা উচিত, কারণ বিএনপি এই প্রশ্নে কোনো আপোষ করবে না, করতে পারে না। ইনশাল্লাহ ইনশাল্লাহ জনগণকে সাথে নিয়ে আমরা যেরকম আন্দোলন করেছি, গণ অভ্যুত্থান ঘটিয়েছি, ঠিক একইভাবে আমরা আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে আমরা সামিল হব এবং জনগণের প্রত্যাশা অনুযায়ী জনগণের যদি আমাদেরকে ভোট দেয়, সেই ভোটকে আমানত হিসাবে দিয়ে আমরা এই গণ অভ্যুত্থানের সে আকাঙ্ক্ষা আমরা বাস্তবায়ন করব। যাই হোক, আমি আরেকটি কথা তারা বলে যে ভোট বিষয় নয়, সরকার পরিবর্তনের জন্য শুধু আমরা আন্দোলন করি নেই, সিস্টেম পরিবর্তনের জন্য আমরা আন্দোলন করেছি। আমরাও সিস্টেম পরিবর্তনের জন্য আন্দোলন করেছি বলেই তারেক রহমান সাহসী উচ্চারণ করেছেন, একত্রিশ দফা দিয়েছেন। সেটা সিস্টেম পরিবর্তনের একটা আদর্শ মডেল হতে পারে। সিস্টেম আমরাও পরিবর্তন করতে চাই, কিন্তু ওই কথায় ফিরে আসি, সিস্টেম পরিবর্তনের নামে বাংলাদেশে যদি আবার জটিলতা সৃষ্টি করা হয়, বিভেদ সৃষ্টি করা হয়, বিভাজন সৃষ্টি করা হয়, তাহলে সেটা কিন্তু বাংলাদেশের জনগণ।
বাংলাদেশের সমৃদ্ধি, ইতিহাস এবং সম্ভাবনার নতুন দিগন্ত। স্বাগত জানাই। ভোক্তা টিভি হোক আপনার বিশ্বস্ত খবরের উৎস।